নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি হোলি স্পেশাল দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। বন্ধুরা, আজকের মজাদার রেসিপিটির জন্য প্রথমেই একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। দুধ প্রথমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন দুধ খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপর এইভাবে নাড়তে নাড়তে দুধটা কিছুক্ষণ ধরে ঘন করে নিচ্ছি। ওদিকে দুধ ঘন হতে হতে এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা কিছুটা পরিমাণ দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। দুধের মধ্যে কাস্টার্ড পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট ধরে দুধ খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ চিনি। চিনি ভালোভাবে গলিয়ে নেব। 2-3 মিনিট পর দিয়ে দিচ্ছি দুধে গুলে রাখা কাস্টার্ড পাউডার। এরপর দুধ আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ধরে জাল করে নেওয়ার পর দেখুন কাস্টার্ড একদম ঘন হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তারপর এই কাস্টার্ড ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কয়েক পিস ব্রেড। এই ব্রেডের সাইডগুলো আমি একটা কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত ব্রেডের সাইডগুলো আমি কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা তাওয়া গরম করে ব্রেডগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর উপর থেকে ঘি দিয়ে ব্রেডগুলোকে একটু মচমচে করে ভেজে নিচ্ছি। ব্রেডগুলোকে ঘি দিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। বাকি ব্রেডগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি একটি কেক তৈরি করার পাত্র। যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম সেই ব্রেডগুলো একটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাইডে যে খালি অংশ সেখানেও একটা ব্রেডের টুকরো দিয়ে দিলাম। এরপর এর উপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কাস্টার্ড।
ব্রেড এবং কাস্টার্ডের লেয়ার তৈরি করার পর দেখুন এখানে বেশ কিছু পরিমাণ ফল আমি কেটে নিয়েছি, যার মধ্যে আছে আপেল, আঙ্গুর আর নিয়েছি কলা এবং বেদানা। এই ফলগুলো দিয়ে এরপর একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল এখানে দিতে পারেন। বন্ধুরা, হোলি স্পেশাল এই ডেজার্টটা কিন্তু একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন বাড়ির প্রত্যেকটা মানুষ খুব খুশি হবে। ফ্রুটসের লেয়ার তৈরি করার পর আবারও দিয়ে দিচ্ছি ব্রেড, এরপর দিচ্ছি কাস্টার্ড, আবারও দিচ্ছি ফ্রুটসের লেয়ার। বন্ধুরা দেখুন লেয়ার ফ্রুট কাস্টার্ড কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর এই পাত্রটা আমি ফ্রিজে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টা। 5 থেকে 6 ঘন্টা ফ্রিজে রাখার পর দেখুন কাস্টার্ড আমি বার করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্রেড কাস্টার্ড একেবারে জমে গেছে। এরপর একটা স্পুন দিয়ে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এটা তৈরি হয়েছে একদম পুরো আইসক্রিমের মতো। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর হোলিতে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করছি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।